ক্যাফেতে এসে আদি শুভকে ফুল দিয়ে প্রপোজ করলে সেটা দেখে কষ্ট পেতে থাকে মোহনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো 5 মিনিটের ডেটে গিয়ে ক্যাফেতে নিয়ে গিয়ে শুভকে খাইয়ে দিতে থাকে। এদিকে শুভ আদিকে খাইয়ে দিতে থাকে। তারপরে বলতে লাগলো, কেমন লাগছে শুভ? শুভ তখন খুব খুশি হয়ে যায় আর তখন বলতে লাগলো, আমি আমার গার্লফ্রেন্ডের সাথে আজকে এনজয় করছি। এরপরে একটা ফুলের বগি নিয়ে আসে আর সেটা দিয়ে প্রপোজ করতে থাকে শুভকে। আর সেটা কিন্তু মোহনা আড়াল থেকে দেখতে থাকে আর দেখতে পেয়ে কষ্ট পেতে থাকে। এদিকে শুভ তো অনেক খুশি হয়ে যায়। তারপর শুভকে নিয়ে বলতে লাগলো, চলো তাহলে এবার আমরা সিনেমা দেখতে যাব। তখন শুভ খুব খুশি হয়ে যায়। এদিকে শুভকে জড়িয়ে ধরে যখনই ভালোবাসার কথাটা বলতে থাকে তখন ক্যাফেতে থাকা সবাই খুব আনন্দ করতে থাকে এবং সবাই হাততালি দিতে থাকে। অন্যদিকে মোহনা সবটা দেখতে থাকে আর জ্বলতে থাকে আর বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আমি এবার কি করতে পারি দেখো শুভ। এইদিকে শুভকে নিয়ে বেরিয়ে যায় আদি। আর আদি সেখান থেকে বেরিয়ে এসে বলতে লাগলো, তাহলে এবার আমরা সিনেমা দেখতে যাব। এই বলে রাস্তা দিয়ে যখন হাঁটতে থাকে তখন মোহনাও পিছন পিছন ওদেরকে ফলো করতে থাকে। কিন্তু শুভর বারবার মনে হচ্ছে কেউ যেন তাদেরকে ফলো করছে। তখন শুভ বারবার পিছনে ঘুরে তাকাতে থাকে। আদি তখন বলতে লাগলো, কি হলো শুভ, কি হয়েছে, তুমি এমন করছো কেন হঠাৎভাবে? শুভ তখন বলতে লাগলো, জানো আদি, আমার মনে হচ্ছে আমার পিছনে কেউ যেন আমাদেরকে ফলো করছে। তখন আদি বলতে লাগলো, কি বলছো, কে ফলো করবে, কে ফলো করবে? কিন্তু শুভর মন তো মানে না। শুভ বারবার পিছন ঘুরে তাকাতে থাকে। এদিকে শুভ যতবার পিছন ঘুরে তাকায় ততবার মোহনা সেখান থেকে লুকিয়ে পড়ে। এক পর্যায়ে তারা চারিদিক দিক ঘোরাফেরা করে এরপরে বাড়ি ফিরে আসে। এদিকে মোহনা অনেক রাত হয়ে গেছে, মোহনা কিছুতে বাড়ি ফিরে যায় না। মোহনা সেই চলে আসে আদিদের বাড়ির সামনে। আর সেখানে দাঁড়িয়ে বলতে লাগলো, একবার যদি আয়নার সাথে কথা বলতে পারতাম, একবার যদি, এখন যদি এত রাতে আমি ওদের বাড়ির মধ্যে যাই তাহলে সবাই আমাকে প্রশ্ন করবে আর আমি কি প্রশ্নের উত্তর দেবো। এই বলে সেখানে বাড়ির নিচে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে। তখন আকাশ সেন ফোন করতে থাকে আর বলতে লাগলো, এত রাত হয়ে গেছে, তুই কোথায় আছিস, তুই বাড়ি ফিরে আসবি না? তখন বলতে লাগলো, আমি এক ফ্রেন্ডের বাসায় আছি, তোরা আমাকে নিয়ে এত ভাবিস না তো, আমি ভালো আছি। এই বলে ফোনটা কেটে দিই। তখন আকাশের মা বলতে লাগলো, মেয়েটাকে নিয়ে না আমার খুব চিন্তা হচ্ছে। আকাশ তখন বলতে লাগলো, কি করবো মা? তখন আকাশের মা বলতে লাগলো, তাহলে ঠিক আছে, একবার শুভকে জিজ্ঞেস কর। তখন শুভকে ফোন করে জিজ্ঞেস করলে শুভ বলতে লাগলো, না, মোহনা তো আমাদের বাড়িতে আসেনি। এই কথা বলার পরে ফোনটা কেটে দিই। এদিকে শুভ জানালার ধারে গিয়ে দাঁড়িয়ে বাইরের দিকে তাকাতে থাকে। তখন হঠাৎ করে দেখতে পায় সে মোহনার গাড়িটা, আর দেখে তো রীতিমতো চমকে যায় শুভ আর বলতে লাগলো, এত রাতে মোহনার গাড়ি এখানে? না, কাউকে কিছু বলবো না। আদিকে যদি এখন আমি কিছু বলতে যাই, আদি আমার কথা একদম বিশ্বাস করবে না, আমাকে হাতে নাতে গিয়ে ধরতে হবে। তারপরে শুভ আবার ফোন করে সমস্তটা বলে দে আকাশ সেনকে আর বলতে লাগলো, শুভ আমাদের বাড়ির নিচে দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে। এদিকে আদি বলতে লাগলো, কি ব্যাপার, বুঝতে পারছে না, হঠাৎ করে শুভর মনটা যেন খারাপ হয়ে গেছে। শুভ তখন সিঁড়ি দিয়ে নামতে থাকে। আদি তখন বলতে লাগলো, এই শুভ, শুভ কোথায় যাচ্ছে? শুভ কোনো কথার উত্তর না দিয়ে তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে আসে, কিন্তু বেরিয়ে এসে দেখতে পায় মোহনা সেখানে নেই। মোহনা গাড়ি নিয়ে সেখান থেকে চলে গিয়েছে। তখন শুভ বলতে লাগলো, এই কথাটা যদি আমি এখন আদিকে বলি আদি কিছুতেই বিশ্বাস করবে না। এদিকে শুভর মনটা খুব খারাপ। আদি তখন কাছে এসে বলতে লাগলো, শুভ কি হয়েছে তোমার, হঠাৎ করে তোমার মনটা খারাপ হয়ে গেল কেন? অন্যদিকে দেখা যায় আদি অফিস যাওয়ার জন্য রেডি হতে থাকে, আর এদিকে শুভ তার ড্রেসগুলি নিতে থাকে। তখনই হঠাৎ করে পকেটের মধ্যে একটা চিঠি, ছবি আর একটা চিঠি পেয়ে যায়, আর সেটা খুলে দেখতে পায়। বলতে লাগলো, কালকে আমাকে এভাবে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আর ছবিটা ছিল আদি আর মোহনা, যা দেখে কষ্ট পেতে থাকে শুভ। আর তখনই আদি সেখানে এসে বলতে লাগলো, কি হয়েছে, কি হয়েছে শুভ, তুমি আমাকে বলো। শুভ তখন বলতে লাগলো, না কিচ্ছু হয়নি। তখনই আদি বলতে লাগলো, তুমি না মাঝে মাঝে এমন কাণ্ড করো, তোমাকে বোঝাপড়া মুশকিল হয়ে যায়, কি হয়েছে আমাকে বলবে তো? তখন বলতে লাগলো, না না কিচ্ছু হয়নি। তখন বলতে লাগলো, আমার না একদম বাড়িতে থাকতে ইচ্ছা করে না, এই কারণে তোমার হঠাৎ হঠাৎ তোমার মনটা এইভাবে চেঞ্জ হয়ে যায়। তখন শুভ বলতে লাগলো, হ্যাঁ যাকে সময় দিয়েছো তাকে সময় দিতে যাও, আমার আর কেশবের প্রতি তো তোমার কোনো দায়িত্ব কর্তব্য নেই, তুমি যার প্রতি দায়িত্ব কর্তব্য তার কাছে চলে যাও। যা শুনে অবাক হয়ে যায় আদি আর বলতে লাগলো, কি বলছো, কি বলছো? এদিকে আদির মা বলতে লাগলো, শুনো শুভ, আমি না আমার ছেলের অশান্তি এই একদম সহ্য করবে না, রোজ রোজ তোমরা ঝগড়াঝাটি এসব করবে, আমি সেটা কিন্তু কিছুতেই মেনে নেব না, আমার ছেলেটা কষ্ট পেলে কিন্তু আমি সেটা সহ্য করবো না। তখন শুভ বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছেন মা, আপনাকে আবার শাশুড়ি রূপে দেখতে পেলেন। মেয়েরা কোনো দিন মেয়ে স্থান পায় না, বৌমা বৌমাই থেকে যায়।